বাইরের দেশগুলোতে যেমন মেট্রো স্টেশনে আধুনিক সৌন্দর্য দেখা যায়, ঠিক তেমনভাবে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশন ঝকঝকে পরিষ্কার থাকছে। এই অবিশ্বাস্য পরিবর্তনটি লক্ষ্য করে এক সাংবাদিক বলেছেন যে এখানে এসে মনে হয় যেন বিদেশে এসেছে। দুবাই, আজারবাইজান আর মালয়েশিয়ায় যেমন মেট্রোর পরিকাঠামো দেখেছেন, সেখানকার মতোই এখন ঢাকায়। এই স্বপ্ন বাস্তবায়নের পেছনে রয়েছে Shibir সমর্থিত DUCSU নেতাদের নিবেদিত প্রচেষ্টা। শুধু একজন সাংবাদিক নয়, বিশ্ববিদ্যালয়ের হাজার শিক্ষার্থী এবং শিক্ষকেরাও সাদিক কায়েম এবং SM ফরহাদের নেতৃত্বের DUCSU র প্রশংসা করছেন। যারা ভোটে জিতে আসার সময় অসংখ্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার মধ্যে একটি প্রধান প্রতিশ্রুতি ছিল ৪,০০০ শিক্ষার্থীকে একটি সম্পূর্ণ নিরাপদ পরিবেশ প্রদান করা। সেই পরিবেশে থাকবে না কোনো মাদক, থাকবে না কোনো অনৈতিক কর্মকাণ্ড, নিরাপদ থাকবেন নারী শিক্ষার্থীরা এবং থেমে থাকবে সেই লোমহর্ষক খুনের ঘটনা। DUCSU নেতারা শুধু কথা বলেই থেমে থাকেননি, ভোটের জয়লাভের পর তারা শপথ নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। সমাজসেবা সম্পাদক এডি জোবায়ের এবং সর্বমিত্র চাকমাকে দায়িত্ব দেওয়া হয়। তারা সরাসরি মাঠে নামেন এবং ক্যাম্পাসের পরিবেশ স্বাভাবিক করার জন্য তৎপর হয়ে ওঠেন। জোবায়ের এবং সর্বমিত্র তাদের যাত্রা শুরু করেন ক্যাম্পাস সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যান থেকে। এখানেই প্রথম বড় অভিযানে তারা হাতে নাতে ধরে ফেলেন কয়জন যৌনকর্মীকে। এই খবর যখন মিডিয়ায় ভাইরাল হয়, তখন গোটা দেশ স্তব্ধ হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই যে একটি অবৈধ যৌনপল্লী তৈরি হয়েছে, এতে সকলেই হতবাক হয়ে যায়। লক্ষ মানুষের কাছে শিক্ষার কেন্দ্র হিসেবে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজেদের পেটেই তৈরি হয়েছে এক নতুন দৌলতদিয়া। এই খবর সারা দেশে সাড়া পড়ে যায়। DUCSU নেতৃবৃন্দ তাৎক্ষণিক সিদ্ধান্ত নেন। সেই একই দিনে শুরু হয় বৃহৎ উচ্ছেদ অভিযান। একে একে সরিয়ে দেওয়া হয় সকল যৌন তাঁবু এবং খুপড়ি। এই এক কাজে সমগ্র দেশ প্রশংসায় ঝড় উঠেছে। যুগ যুগ ধরে যা সম্ভব হয়নি, শুধুমাত্র একদিনে তা সম্ভব করে ফেললেন জোবায়ের এবং সর্বমিত্র দল। জনতার আস্থা বাড়তে থাকে আরও বেশি। সোহরাওয়ার্দী অভিযানের সফলতা পেয়ে DUCSU নেতারা এবার আরও বড় লক্ষ্য হাতে নেন। ক্যাম্পাসের অলিতে গলিতে বিস্তৃত মাদকের সাম্রাজ্য ভেঙে দেওয়াই হয়ে ওঠে তাদের মূল উদ্দেশ্য। কিন্তু এটি ছিল সত্যিকারের একটি কঠিন চ্যালেঞ্জ, কারণ এই মাদক ব্যবসার সাথে জড়িত ছিল ঢাকার বড় বড় মাফিয়া। যুগের পর যুগ ধরে যে সিন্ডিকেট তৈরি হয়েছে, সেটি শুধু রাজনৈতিক দলের হাত বদল হচ্ছে। এক সময় আওয়ামী লীগ ছাত্রলীগের নিয়ন্ত্রণে ছিল, এখন বিএনপি ছাত্রদলের হাতে। শত শত কোটি টাকার এই ব্যবসা প্রতিষ্ঠান, ক্রেতা, নগদ টাকা প্রবাহ সবকিছুই তৈরি রয়েছে। স্পষ্ট বোঝা যায় এটি কতটা ঝুঁকিপূর্ণ কাজ। তবুও জুবাইররা এগিয়ে যায় নির্ভয়ে। তারা একের পর এক ছোট, মাঝারি এবং বড় সকল ধরনের মাদক ব্যবসায়ীদের ধরতে শুরু করেন। কেউ বাদাম বিক্রির মুখোশ পরে, কেউ বা চা বিক্রেতা সেজে, এমনকি কেউ পাগলের ছদ্মবেশে এ অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন। এই সমস্ত কিছুর শিকার হচ্ছিল বিশ্ববিদ্যালয়ের ৪,০০০ মেধাবী শিক্ষার্থী। এটি পুরো প্রজন্মের নৈতিকতা হারিয়ে যাচ্ছিল মুষ্টিমেয় রাজনীতিবিদদের লালসার কাছে। DUCSU নেতারা যখন ক্রমাগত সফল হচ্ছিলেন, তখনই আসে প্রতিবন্ধকতা। ছাত্রদল, বাম সংগঠন বাগছাস এবং এমনকি নতুন বন্দোবস্তের স্লোগান তুলে মানুষজনদের আহ্বানকারী নাগরিক পার্টিও বিপক্ষে দাঁড়িয়ে যায়। জোবায়ের এবং সর্বমিত্রকে ডাকা হয় মবস্টার সন্ত্রাসী হিসেবে। ছাত্রদলের নেতা রাকিব এবং নাসিররা দাবি করেন, এটি ডাকসুর কাজ নয়, এটি ছিল অন্যায়। বাম সংগঠনের নেতারা মাদক ব্যবসায়ীদের নিয়ে জিতান এবং ডাকসুর বিপক্ষে মিছিল করেন। এমনকি বিখ্যাত বাম নেতা মেঘমল্লার বসু রাগে ফুঁসে সংবাদ সম্মেলন করেন এবং বলেন, এই ধরনের উচ্ছেদ অভিযান আর চলতে দেওয়া যাবে না। সাবেক বাগছাস নেতা আব্দুল কাদেরও বিরোধী বক্তব্যে ছড়িয়ে দেন সোশ্যাল মিডিয়ায়। নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মীর আশরাফ সরাসরি হস্তক্ষেপ করেন এই কাজে। সারা ক্যাম্পাস হয়ে ওঠে উত্তপ্ত। জোবায়ের এবং সর্বমিত্ররা মুহূর্তে থমকে যান, হতাশা নেমে আসে তাদের মনে। তবুও হাল ছাড়েননি DUCSU নেতারা। এই সময় ডাকসুর নেতারা এক সাহসী ঘোষণা দেন। তিনি স্পষ্ট বলেন, ক্যাম্পাসে হয় মাদক ব্যবসায়ীরা থাকবে, নয়তো DUCSU থাকবে। সাদিক কায়েমও একই শব্দে হুঙ্কার দেন। এই শক্তিশালী বার্তা সরাসরি কাজ করে, উচ্ছেদ অভিযানের নতুন মাত্রা পায়। এবার আর কাউকে পাত্তা দেয় না জোবাইরা। এমনকি পুলিশ ও প্রশাসনও শুরু করে সহযোগিতা। বাম দল পার্টি সবার বিরোধিতা সত্ত্বেও DUCSU সফল হয় এই দৈত্যাকার মাদক সিন্ডিকেট ভাঙতে। শত শত কোটি টাকার সেই অপরাধী নেটওয়ার্ক চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তো বটেই, এমনকি সাধারণ নাগরিকরাও এই অসাধারণ সাফল্যে আস্থা ফিরিয়ে আনেন DUCSU নেতাদের উপর। অনেকে এমন প্রকাশ্যে বলছেন যে সাদিক এবং ফরহাদের মতো দূরদর্শী নেতৃত্বের হাতে সম্পূর্ণ দেশ তুলে দেওয়া উচিত। এমন উদ্যমী, নির্ভয়ী ও দুঃসাহসী মানুষ খুঁজে পাওয়া সত্যি দুষ্কর এই দেশে। DUCSU Election থেকে মাত্র ১.৫ মাস কেটেছে, অথচ ইতিমধ্যে ৯০-এর উপর উন্নয়ন উদ্যোগ বাস্তবায়ন করছে সাদিক কায়েমের দল। প্রতিটি বিভাগের নেতারা নিজ নিজ সেক্টরে গুরুত্বপূর্ণ কাজ করছেন। চীনের সহযোগিতায় একটি নতুন হল নির্মাণের বাজেট তৈরি করে ফেলেছেন তারা। এই হল তৈরি হলে আর এক কক্ষে ৪০ জন শিক্ষার্থীকে গাদাগাদি করে ফ্লোরে ঘুমাতে হবে না। তুরস্কের সহযোগিতায় বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে এমন পরিবর্তন আসছে যা সত্যি যুগান্তকারী। প্রতিটি মসজিদ এবং রিডিং রুমে স্থাপন করছে এয়ার কন্ডিশন। যেসব ছাত্রাবাসে ফ্যান ছিল না, সেখানে দিচ্ছে নতুন ফ্যান। খাট, পানির ফিল্টার সবকিছুই যোগ করছে ক্রমাগত। নারী শিক্ষার্থীদের জন্য sanitary pad vending machine install করেছেন অভিনব উদ্যোগ। পরিবহন সম্পাদক একটি স্মার্ট সফটওয়্যার আবিষ্কার করেছেন, যার মাধ্যমে বিশ্ববিদ্যালয় বাসের লোকেশন ট্র্যাক করা যায় সহজেই। ইবনে সিনা হাসপাতালের সাথে চুক্তি করে নিয়েছেন ৫০% ছাড় নিশ্চিত করে। নারী শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে ব্রেস্ট ক্যান্সার পরীক্ষা এবং প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করেছেন। সাদিক কায়েম এবং SM Farhad ব্যক্তিগত যোগাযোগ এবং প্রচেষ্টার মাধ্যমে অর্ধশত কোটি টাকার উপরে মূল্যের প্রকল্প বাস্তবায়ন করেছেন। এটি সত্যি অবিশ্বাস্য যখন জানা যায় যে বিশ্ববিদ্যালয় প্রশাসন ডাকসুকে এ পর্যন্ত একটি টাকাও বরাদ্দ দেয়নি, কারণ কোষাধ্যক্ষ বিএনপি পন্থী একজন শিক্ষক, সম্ভবত আবিদ হামিম, এবং অন্যান্য নির্বাচন পরাজয় সহ্য করতে পারছেন না তিনি। বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছেন, তাই ডাকসুর ন্যায্য পাওনা নিরোধ করছেন। ১.৫ মাস পরেও প্রতিটি শিক্ষার্থীর কাছ থেকে সংগৃহীত DUCSU হল সংসদের ৬০-৬০ টাকা, মোট ১২০ টাকা দেওয়া হচ্ছে না। এই টাকার সমষ্টি কোটির অঙ্ক ছাড়ায়। গত ১.৫ বছরে শুধু ৫ আগস্টের পরে এই সময়ে কোটি অঙ্কের গৃহীত টাকা DUCSU কেন পাচ্ছে না, এটি এখন বড় প্রশ্ন। প্রতিবন্ধকতার সত্ত্বেও ডাকসুর নেতৃত্ব তাদের লক্ষ্য অটুট রেখেছে। তারা ক্যাম্পাসকে সত্যি একটি তিলোত্তমা ক্যাম্পাসে পরিণত করেছে। আগামী প্রজন্মের যুবকরা যখন এই কাজ দেখবেন, তখন Shibir এবং জামাত ইসলামের প্রতি তাদের আস্থা আরও গভীর হবে। এই নেতৃত্বরা যখন আগামীতে দেশের হাল ধরবে, তখন বাংলাদেশ হবে আরও সুন্দর, আরও নিরাপদ এবং আরও সমৃদ্ধ। এই বিশাল পরিবর্তনের সূচনা হয়েছে একটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে।